ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে পবিত্র জুমার দিনে মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ সালাম আমেনা নয়নমণি মরুদুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের খেদমতে যে সূরাটি আজকে তেলাওয়াত করেছি সেই সূরাটির নাম হলো হুমাজা, মাক্কি সূরা, প্রাথমিক যুগের সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে বিষয়গুলো তুলে ধরেছেন যে অনেক সংখ্যক মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, তারা তাদের আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনেককেই ধিক্কার দিয়েছে, অমঙ্গলজনক ধিক্কার ওই সমস্ত মানুষের জন্য যারা এই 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 খারাপ কাজগুলো করেছে। তারই দুইটি বিষয় এই সূরার ভিতরে তুলে ধরা হয়েছে। সেটা হলো পরনিন্দা করা, গীবত করা, সাক্ষাতে অসাক্ষাতে মানুষের ব্যাপারে নানান কিছু কথাবার্তা বলা। আর হলো ধন সম্পদ জমায় এবং বারবার গণনা করে। ধন সম্পদ তার কাছে চিরস্থায়ী হয়ে যাওয়ার কারণে আখিরাত থেকে সেই লোকটি অনেক দূরে চলে গেছে। আর যে লোকটা আখিরাত থেকে দূরে চলে যাবে সেই লোকের তো ইমান আমান থাকায় কি আর না থাকায় কি, ওর কোনো দরকার আছে আর ইমান আমানের? হ্যাঁ, ওনার কোনো দরকার নেই। এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস তাহারা যাহারা সাক্ষাৎ অসাক্ষাতে মানুষের ব্যাপারে গীবত করে, নিন্দা করে। এই গীবত আর নিন্দার প্রভাব দিন দিন উত্তর উত্তর বৃদ্ধি হচ্ছে, অহংকার বৃদ্ধি হচ্ছে, অহংকারে ভরা জীবন আমাদের।